ভূমি অফিসগুলোতে এবার নেওয়া হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতিতে ঘুষ অর্থাৎ সরকার পরিবর্তনের ফলে ঘুষ নেওয়ার নিয়মে পরিবর্তন নিয়ে এসেছে এবং এক্ষেত্রে ভূমি অফিসের সাথে দায়িত্বশীল যে সকল কর্মকর্তারা আছেন তেনারা বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে এই ঘুষ গ্রহণ করছে ভূমি সেবা গুরোহিতাদের কাছ থেকে এমনভাবে ঘুষ নেওয়া হচ্ছে যে ভূমি সেবা গুরোহিতা ঘুষ দিতে বাধ্য এবং এই বিষয়টা ওনারা বাইরে কারো কাছে প্রকাশও করে না অর্থাৎ এমন একটা কৌশল অবলম্বন করা হচ্ছে যে কৌশলে ভূমি অফিসে যারা ভূমি সেবা গ্রহণ করতে যাচ্ছে তারা ঘুষ প্রদান করতে এক প্রকার বাধ্য হচ্ছে এবং তারা কোনো ধরনের মুখ খুলছে না তো যে বৈজ্ঞানিক পদ্ধতিতে ভূমি অফিসগুলোর সাথে দায়িত্বশীল বর্তমান এসিলার মহোদয়রা এছাড়া নায়ক বা তহসিলদার মহোদয়েরা ঘুষ গ্রহণ করছে সে সম্পর্কে বিস্তারিতভাবে আজকের ভিডিওতে জানাবো এবং এই ঘুষ দূর দূর করার জন্য বা ঘুষ বাণিজ্য থেকে ভূমি অফিসগুলোকে অবমুক্ত করার জন্য ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হচ্ছে সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে জানাব তবে একটি বিষয় বলে রাখি সেটি হচ্ছে এই ঘুষ বাণিজ্যের সাথে যে সকলেই জড়িত তা নয় তবে বিশেষ কিছু আপনার স্বার্থলভী এবং অর্থলভী কিছু এসিল্যান্ড মহোদয় আছে তিনারা মূলত এই ধরনের বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে ভূমি সেবা গ্রহিতাদের কাছ থেকে এই ঘুষ বাণিজ্যের সাথে জড়িত এবং এরা মনে করে যে ঘুষ ছাড়া তারা কোনো কার্যক্রমে তারা করবে না এবং কোনো কাজ তারা সমাধান করবে না যার কারণে তারা ঘুষের সাথে জড়িত হয়ে পড়ে এবং নির্দিষ্ট সময়ের ভিতরে তারা সেবা প্রদান না করে তারা সেই সেবা প্রদান বিলম্বিত করে এবং যখনই তারা ঘুষ পায় বা বাড়তি টাকা যখন পায় তখনই কেবল তারা সেই কাজ তারা সমাধান করে আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে আপনি যখন নামজারির জন্য আবেদন করবেন এসিলেন মহোদয়ের অফিস বরাবর তখন কিন্তু আপনার আবেদনের ভিতরে কোনো সমস্যা নেই কোনো ত্রুটি নেই অথচ বিনা কারণেই বা বিনা নোটিসে আপনার নাম আবেদন কিন্তু বাতিল করে দেওয়া হয় এবং এই কাজটি করে থাকে একমাত্র এসিরান মহোদয় উনি স্বেচ্ছাসেবীতে অবলম্বন করে এই কাজটি করে এবং ওনার উদ্দেশ্য থাকে যে আপনি ওনার মারফতে নামজারির জন্য যোগাযোগ করেন এবং ফিজিক্যালি সেখানে উপস্থিত হন এবং আপনার থেকে সরকার নির্ধারিত যে টাকা যেটা খরচ হওয়ার কথা সেই টাকাটা বাদ রেখেই এসিল কিছু টাকা আপনার থেকে হাতে নিতে চাই এবং তিনি সশরীরে আপনি যখন তার সামনে উপস্থিত হবেন তখন আপনার নাম আবেদনে যদি ডকুমেন্টস এর ভিতরে কোনো ধরনের ত্রুটি না থাকে বা সমস্যা না থাকে তারপরও তিনি ফল্ট বের করবে ত্রুটি বের করবে এবং সেই ত্রুটি যুক্তের কথা আপনাকে উল্লেখ করবে এবং উল্লেখ করার মাধ্যমে বলবে যে এইগুলো সমাধান না হলে আপনার নাম জারি হবে না তার থেকে এক কাজ করেন এগুলো আপনার বাইরে থেকে সমাধানের কোনো প্রয়োজন নেই আপনি বাড়িতে কিছু টাকা প্রদান করেন যে টাকাটা দিয়ে আপনি এই সমস্যাটা সমাধান করে দেব এবং আপনার নাম জারি অনতি বিলম্বে আমি নাম জারি সম্পন্ন করে দেব তখন কিন্তু ভূমি সেবা গ্রহীতা যারা থাকে তারা এক প্রকার এই ফাঁদে পা দেয় এবং তারা এসএলআর মহোদয়ের এই কথা বিশ্বাস করে এবং বিশ্বাস করার মাধ্যমে সেই সমস্যা সমাধানের জন্য বাড়তি যে টাকা উনি ডিমান্ড করে বা তার কাছে আস্কিং করে সেই টাকা উনি প্রদান করে এবং এটার ক্ষেত্রে এই টাকা প্রদান করার ক্ষেত্রে উনি কিন্তু কোনো ধরনের কষ্টও পায় না এবং হাসি মুখে এই টাকাটি উনি প্রদান করে যদিও এটা কিন্তু এক প্রকার ঘুষ বাণিজ্য এবং প্রতারণা বা কৌশল অবলম্বন করে এই ভূমি সেবা গ্রহিতা হিসেবে যে ব্যক্তি ছিল তার থেকে টাকাটা হাতিয়ে নেওয়া হলো যে টাকাটার বিষয়ে কিন্তু ভূমি সেবা গ্রহিতা যিনি সেখানে ছিলেন তিনি ঘুণাক্ষরেও টের পেলেন না যে এই টাকাটা সম্পূর্ণ মহোদয়ের পকেটে ঢুকছে ধরনের বিভিন্ন কৌশল অবলম্বন করে বিভিন্ন অফিসের দায়িত্বশীল মহোদয় বা সহকারী যারা আছে তারা এই ধরনের ঘুষ বাণিজ্যের সাথে জড়িত হয়ে এ ধরনের কার্যক্রমের সাথে জড়িত তবে কিছু কিছু এস মহোদয় অনেক ভালো আছে ওনারা আন্তরিকতার সাথে এবং কোন ঘুষের সাথে জড়িত না হে ওনারা কিন্তু একেবারে আপনার জাস্ট টাইমে এবং সরকার নির্ধারিত ফি এর ভিতরে আপনার এই নামজারি সম্পন্ন করে দিয়েছে যেমন বরিশালে আপনার কয়েকদিন আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম বরিশাল ও মহোদয় উনি নিজে উপস্থিতি যেদিন আবেদন করা হয় নামজারির জন্য সেই দিনে উনি নামজারি প্রদান করে দেন এবং আমাদের পার্শ্ববর্তী জেলা মেহেরপুরেও এ ধরনের এস মহোদয় আছেন উনি কিন্তু নামজারি আবেদনের জন্য সরকার নির্ধারিত যে ফি সেই সরকার নির্ধারিত ফি এর ভিতরে আপনি আবেদন করে আপনার আবেদন আপনি কিন্তু সম্পন্ন করতে পারছেন এবং আপনার আবেদন অ্যাপ্রুভ হয়েছে এবং আপনার আবেদন অ্যাপ্রুভ হওয়ার পর নামজারি সম্পন্ন করে দেওয়া হয় এস মহোদয়ের আন্তরিকতায় তবে কিছু কিছু জায়গাতে এ ধরনের দুর্নীতির সাথে জড়িত হয়ে কিছু এই সাথে অন্যায়মূলক হয়ে পড়েছে তবে এই ধরনের অন্যায়ের সাথে কোনো ব্যক্তি যেন জড়িত হতে বা ভূমি করতে না পারে তার কারণে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখন সশরীরে উপস্থিত হয়ে বা কিছু যৌথ টিম গ্রহণ করার মাধ্যমে তারা বিভিন্ন যে ভূমি অফিসগুলো আছে বিভিন্ন যে এসিলার অফিসগুলো আছে সেখানে বিশেষ ঝটিকা অভিযান পরিচালনা করছে আর এই ঝটিকা অভিযানগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে যখন হাতে নাতে কোনো ব্যক্তি এ ধরনের দুর্নীতির সাথে জড়িত তাকে হাতে নাতে ধরা এবং তাকে শাস্তিরতা নিয়ে আসা বাংলাদেশে পাঁচশো পাঁচশোটি এসিল অফিস আছে পাঁচশোটি এসিল অফিসেই ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিশেষ ঝটিকা অভিযান পরিচালনা করা হচ্ছে এমনকি সঠিক অভিযান পরিচালনা করার সময় যদি হাতে হাতে দুর্নীতি ধরা না পড়ে সেক্ষেত্রে যে ভূমি সেবাগ্রহীতা যারা সেখানে সেবা গ্রহণ করার জন্য যাচ্ছে তাদের প্রতি ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে মাননীয় দায়িত্বশীল ভূমি উপদেষ্টা এম হাসান আলী সাহেব উনি বিশেষ আহ্বান করেছেন যে আপনারা সকলে সচেতন হবেন এবং আপনাদের থেকে যদি বাড়তি টাকা চাওয়া হয় সেক্ষেত্রে আপনারা ভূমি মন্ত্রণালয়ের যে কল সেটা চালু করা হয়েছে ওয়ান সিক্স ওয়ান ডাবল টু অর্থাৎ ষোলো একশো বাইশ এই ষোলো একশো বাইশ নাম্বারে কল করে আপনার সাথে যে কর্মকর্তা এই ধরনের অন্যায়মূলক কাজ করছে বা আপনার সাথে যে ধরনের দুর্নীতির সাথে জড়িত হয়ে আপনার থেকে বাড়তি টাকা যে ব্যক্তি দাবি করছে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন এবং অবশ্যই অভিযোগ করার সময় আপনার কাছে যেন সঠিক প্রমাণ থাকে আপনি যেন প্রমাণ করতে পারেন যে হ্যাঁ এই ব্যক্তি আপনার থেকে অন্যায়মূলকভাবে টাকা দাবি করেছে কাউকে হেনস্থা করার উদ্দেশ্যে কিন্তু অভিযোগ দায়ের করলে হবে না উল্টো হিতে বিপরীত হবে তখন কিন্তু উল্টো আপনাকে কিন্তু ক্ষতির সম্মুখীন হতে হবে তবে অবশ্যই সঠিক যে ব্যক্তি অন্যায়কারী শুধুমাত্র তার কথা উল্লেখ করে আপনি এই কল সেন্টারে যোগাযোগ করে আপনি তার অভিযোগ দায়ের করতে পারবেন এখানে আর একটি বিষয় উল্লেখ সেটি হচ্ছে যোগাযোগ করেও যদি আপনি এটার কোন সমাধান না পান বা আপনার যদি মনে হয় যে আপনার এই নাম্বার জানা নেই সেক্ষেত্রে কিন্তু আপনার নিকটস্থ যে সমস্ত দায়িত্বশীল বর্তমান যিনি সেনাবাহিনী আছে সেনা কর্মকর্তা আছে এমনকি আপনার অঞ্চলে প্রত্যেকটা থানায় যে বর্তমানে যে ছাত্র জনতার মাধ্যমে যেটা আপনার সমন্বয় কমিটি আছে আপনি সেখানে যোগাযোগ করার মাধ্যমে আপনার অভিযোগ দায়ের করতে পারবেন এমন অবস্থায় ভূমি উপদেষ্টার পক্ষ থেকে এই বিষয়ে বলা হয়েছে যে সরকার আন্তরিক এবং সকল ক্ষেত্রে আপনাদের যে দুর্নীতি বা আপনাদের যে সাথে যে সমস্যা সে সমস্যা দূর করার জন্য সরকারের পক্ষ থেকে এই বিশেষ টিমগুলো সর্বক্ষণ মনিটরিংয়ের ব্যবস্থা করছে এমনকি বর্তমানে ল্যান্ড গেটওয়ে সার্ভিস এবং ভূমি ব্যবস্থাপনা সিস্টেম নামে যে সফটওয়্যারগুলো আপডেট করা হয়েছে বা লঞ্চ করা হয়েছে এই সফটওয়্যারগুলোর মূল কাজ হচ্ছে সকল প্রকার দুর্নীতি দূর করে ভূমি অফিসগুলোকে বা ভূমি সেক্টরকে সম্পূর্ণ দুর্নীতিমুখে একটা সেক্টর হিসেবে দেশের মানুষের সামনে উপস্থাপন উপস্থাপন তো এই ক্ষেত্রে যে বৈজ্ঞানিক পদ্ধতি যত কৌশলে অবলম্বন করে এসিলেন মহোদয়রা বা নায়েব বা তহশিলদার আপনাদের কাছ থেকে খাজনা আদায় করার চেষ্টা করুক বা আপনাদের কাছ থেকে নাম জারির সময় বাড়তি টাকা নেওয়ার চেষ্টা করুক আপনাকে সচেতন হতে হবে এবং আপনার সফটওয়্যারগুলো সঠিক ব্যবস্থাপনা জানতে হবে সঠিক ব্যবহার জানতে হবে এবং সঠিক ব্যবহার জানার মাধ্যমে আপনি যদি সঠিকভাবে কার্যক্রম গ্রহণ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু কোনো ব্যক্তি যত কৌশলী করুক না কেন আপনার কাছ থেকে বাড়তি টাকা নিতে পারবে না তাহলে এই জন্য সর্বপ্রথম যে বিষয়ে আপনাকে অবশ্যই নলেজ রাখতে হবে সেটা হচ্ছে সরকার নির্ধারিত যে ফি সে ফি এর বাহিরে যে কোনো ভাবে কিন্তু আপনি একটা টাকাও আপনি কোনো কর্মকর্তাকে প্রদান করবেন না এমনকি কোনো তৃতীয় কোনো পক্ষ যদি আপনার কাছে টাকা দাবি করে এবং বলে যে আপনার তো অনতি বিলম্বে নামজারি প্রয়োজন আমি আপনার নামজারি সম্পন্ন করে দিছি এবং দ্রুত দ্রুততার সাথে নামজারি করে দিছি সেক্ষেত্রে কিন্তু আপনি তার কথায় বিশ্বাস করে তার কাছে বাড়তি টাকা দিয়ে নামজারির আবেদন আপনি তার কাছে দায়িত্ব প্রদান করবেন না কেননা নামজারি আবেদন সম্পন্ন হওয়ার একটি শুধুমাত্র এস এল মহোদয়ের আছে এবং উনি যতক্ষণ পর্যন্ত না ততক্ষণ কিন্তু নাম জারি হবে না তাই আপনার নাম জারি নিতে হলে সরাসরি এস এল এর সাথে যোগাযোগ করবেন এবং আপনার যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যার কথা আপনি উল্লেখ করবেন এবং সেই সমস্যার কথা আপনি জিজ্ঞাসা করবেন এবং এস এল এর মহোদয়ের সমস্যা আপনাকে উল্লেখ করে দেবেন আপনি সমস্যার সমাধান করে সরকার নির্ধারিত ফি এর ভিতরে আপনি নাম জারি করে নেবেন এবং যত কৌশলে অবলম্বন করুক যত আপনার কাছে বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করুক বা যত টেকনিক অবলম্বন করে আপনাকে বিপদে ফেলে আপনাকে বাড়তি টাকা নেওয়ার চেষ্টা করুক আপনি কোনোভাবে তার কথা বিশ্বাস করে তার কাছে বাড়তি টাকা প্রদান করবেন না